আওয়ামীলীগের জন্য জামাত শিবির এখন অনেক কিছুই করছে। যা করছে তাতে জামাত শিবিরের প্রতি আওয়ামী লীগের আজীবন কৃতজ্ঞ থাকা উচিত। বিষয়টা একটু কেমন শোনায় না যে আওয়ামী লীগের জন্য জামাত শিবির করছে? হ্যাঁ করছে, রাইট। এই আলোচনাটা আমাদের সামনে আনতে হবে। জামাত শিবিরের উপর এমন কোনো নির্যাতন নেই যে আওয়ামী লীগ করেনি। সে আয়নাঘরের যে বর্বরতা, তার মূল ভিকটিম কিন্তু জামাত শিবির। তাদের লোকজনকে গুম করে অমানবিক নির্যাতন করেছে ব্যারিস্টার আরমান, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আজমি। কি নির্মমতা! কত শিবিরের তরুণ লোক, ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে ধরে হত্যা করেছে হাসিনা পুলিশ, চোখ উপড়ে ফেলেছে, গাড়ির নিচে ফেলে মেরে ফেলেছে। এই হাসিনা পুলিশ সেটা করেছে এবং হাসিনার বর্বরতা দিন দিন আরো সামনে আসছে। কি নাটকবাজ এই ডাইনি, এই ইবলিস। ইলিয়াস আলীকে এখন পর্যন্ত তথ্য হত্যা করেছে, এটা হাসিনাই তো হত্যা করেছে, জানে, তিনিই গুম করিয়েছিলেন। অথচ ইলিয়াস আলীর পরিবারের সাথে তার সন্তানদেরকে ধরে কান্না করার চেষ্টা, চোখ মুছছে। অতএব হাসিনার সমস্ত কান্না যে অভিনয়, ও যে আসলে ফার্স্ট ক্লাস একটা অভিনেত্রী, সেটা বুঝতে পেরেছেন তো? কতটা অমানবিক অভিনেত্রী, কতটা ইবলিস। এ মদ খাইতো, গণভবনে এটা পাওয়া গিয়েছে, আর বলতো তাহাজ্জুদ পড়তো, তাহাজ্জুদের কথা প্রচার করতো, কোরআন তেলাওয়াতের ছবি প্রচার করতো। কি বাটপার, কি শয়তান, কি খারাপ! এর অনুসারীরা কত খারাপ হতে পারে আপনি একটু চিন্তা করেন। আর সবচেয়ে এগুলো যদি বাদও দিই, মদ খাওয়াটা অন্যায় না, খেতে পারে, ইসলামী দৃষ্টিতে হারাম, কিন্তু ব্যক্তি হিসাবে যে কেউ খেতে পারে, সমস্যা নেই, এটা আমরা নিষিদ্ধ করি না, নিষেধ করি না। আওয়ামী লীগের লোকজনের জন্য এটা বড় অন্যায় নয়, আওয়ামী লীগ হিসাবে আমি এইভাবে বলছি। কিন্তু মানুষ খুন করেছে ক্ষমতায় থাকার জন্যে, কি চেষ্টা! এই জন্য জামাতের নেতাদেরকে ভারতের পরামর্শে দুনিয়া থেকে বিদায় করে দেয়া এবং জামাতপন্থী, বিএনপিপন্থী দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করা বিডিআর বিদ্রোহের মাধ্যমে, এবং সেগুলো সামনে আসতে শুরু করেছে, সব অপকর্ম ফাঁস হয়ে যাবে। কি অমানবিক জামাতের উপর, শিবিরের উপর করেছে। সেই জামাত শিবির এখন কি করছে? চাইলে আওয়ামী লীগের রক্তের বন্যা বয়ে দিতে পারত জামাত শিবির। জামাত শিবিরের জায়গায় যদি বিএনপি বা অন্য কেউ হতো, এক টাকাও ছাড়তো না, খুঁজে খুঁজে বের করে। এই যে 3 দিন সরকারবিহীন ছিল, এই 3 দিনে বড় অঘটন ঘটিয়ে দিতে পারত। কিন্তু জামাত শিবির একজন আওয়ামী লীগের গায়ে হাত দিয়েছে এরকম এক্সাম্পল কেউ দিতে পারবে না।
ক্ষমা করে দিয়েছে, তাদের বিরুদ্ধেও কিছু বলছে না। আমিরে জামাতের বক্তব্য দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো উস্কানিমূলক কথা বলছে? জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাদের দিকে তাকান, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলছে, খুঁজছে, খুঁজে বের করার কথা বলছে? বরং না, আওয়ামী লীগের লোকজন সবার নিরাপত্তা দেওয়ার কথা বলছে। এবং এই কথা অনেক জামাত নেতা ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগ হোক আর যে হোক, কোনো ভিন্ন মতের কোনো লোকের গায়ে যদি হাত দেওয়া হয় তাহলে আমার রক্তের উপর, জামাত নেতা বলছে, আমার রক্তের উপর পাড়া দিয়ে তারপরে হাত দিতে হয়, মানে সে ঠেকাবে, তাকে বাঁচাবে। এভাবে আওয়ামী লীগের লোকজন জীবন বাঁচাচ্ছে। জামাত শিবিরের লোকজন একটু নরম হলে তারা যদি এভাবে আট বেঁধে মাঠে না নামতো আওয়ামী লীগের উপর হামলা ঠেকাতে, তাহলে জনগণই ওদেরকে পিষে ফেলতো। আর জামাত শিবিরের লোকজনকে একটু সফট উস্কানি দিয়ে দিলে ধরে ধরে তারপরে প্রতিশোধ নিত। আওয়ামী লীগের সবাই অপরাধী, সবাই অপরাধী না, কথাটা ঠিক না। তবে হ্যাঁ, অপরাধের ধরন কতটুকু সেটা নিয়ে কথা আছে। কারণ আপনার সম্মতির মাধ্যমে শেখ হাসিনা ফেসিবাদ হতে পেরেছে, ফেসিবাদী হতে পেরেছে। আপনার কনসেন্ট, আপনার বয়ান, আপনার দালালি, আপা আপনার সাথে আছি, এই কথাগুলোই হাসিনাকে খুন, হত্যা এগুলোর রসদ জুগিয়েছে। অতএব আওয়ামী লীগ মানেই অপরাধী, কোনো আওয়ামী লীগ ছাড় পাওয়ার কথা নয়। তবে হ্যাঁ, অপরাধের ধরনটা নিয়ে কথা। তো দর্শক, এইভাবে দেশব্যাপী জামাত শিবির দায়িত্ব নিয়ে আমিরের জামাত বুঝিয়ে বরং নেতাকর্মীদের কঠিন বার্তা দিয়ে সংযত করছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের গায়ে তাদের বাড়িঘর নিরাপদ রাখছে। এবং জামাত যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য মাঠে নেমেছে আট বেঁধে দেশব্যাপী, সেভাবে না নামলে আওয়ামী লীগের নেতাদের স্থাবর অস্থাবর সম্পত্তি, বাড়িঘর, তাদের শরীরের উপর বড় ধরনের আঘাত আসতো। অতএব আমি মনে করি জামাতের তৎপরতার কারণে, শিবিরের তৎপরতার কারণে হাজার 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 আওয়ামী লীগ নেতার জীবন বেঁচেছে। এজন্য আওয়ামী লীগের উচিত আজীবন জামাত শিবিরের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত যে আমি যাদেরকে এত নির্যাতন করলাম, এত হত্যা করলাম, এত ভয়ানক নির্মমতা চালালাম, আর তারা আমাদের হাজার হাজার নেতাকর্মীদের বাঁচিয়েছে। জনগণের কি ক্ষোভ, কি ঘৃণা, তার মধ্যে জামাত তাদেরকে প্রোটেক্ট করেছে। কৃতজ্ঞ থাকা উচিত।